শ্রেণীর তৃতীয় পরীক্ষার বাংলা প্রশ্নপত্র, যেটা 70 নম্বরের হবে, 2 ঘন্টা 30 মিনিট সময়। এখানে একের দাগের 3টি এমসিকিউ রয়েছে, দুইয়ের দাগে রয়েছে 3টি এসএকিউ, তিনের দাগে রয়েছে 2 নম্বরের 2টি প্রশ্ন, চারের দাগে রয়েছে 5 নম্বরে 2টি বড় প্রশ্ন, যেখানে 3টে দেওয়া রয়েছে, দুটো বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। পাঁচের দাগে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে, যেটা তোমাদের কবিতা পাঠ থেকে দেওয়া রয়েছে। তারপর ছয়ের দাগে রয়েছে 1 নম্বরে 3টি এসএকিউ কবিতা পাঠ থেকে, সাতের দাগে রয়েছে 2 নম্বরে 2টি প্রশ্ন, 3টি দেওয়া রয়েছে। আটের দাগে রয়েছে 5 নম্বরে 2টি প্রশ্ন করতে হবে, 3টি দেওয়া রয়েছে। নয়ের দাগে 1 নম্বরে দুটো করতে হবে, পথের পাঁচালী থেকে 3টে দেওয়া রয়েছে। দশের দাগে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, 3 নম্বরে দুটো দেওয়া রয়েছে। 11-র দাগে দেওয়া রয়েছে 5 নম্বরের একটি করতে হবে, যে কোনো দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। 12-র দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি দেওয়া রয়েছে। 13-র দাগে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 6টি দেওয়া রয়েছে। 14-র দাগে চিঠিপত্র করতে বলা হয়েছে, হয় অথবাটি করতে হবে, না হলে ডাইরেক্ট 14-র দাগটাই করতে হবে। এবং 15-র দাগে রয়েছে একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা 6 নম্বরের। তো এই গুরুত্বপূর্ণ সেটটি খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো এবং খুব অল্প পরিমাণ মূল্যের বিনিময়ে তোমরা পিডিএফ ভার্সান সংগ্রহ করতে পারবে। যারা পিডিএফ সংগ্রহ করতে চাইছো তোমরা অতি অবশ্যই পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো বা প্রশ্নপত্রটি ভিডিওটির মাধ্যমে স্ক্রিনশট করে নিতে পারো।